এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই মাঝরাতের দিকে কিন্তু আমাদের অনেক বেশি ক্ষুধা লাগে, এটা সেটা খেতে মন চায়। তো আমি ফ্রিজে গিয়ে দেখি দুইটা মাছ ছিল, সে মাছ দুইটা আমি বের করে নিয়েছি। আমাদের যেহেতু অনেক বেশি রাত জাগা হয়, তাই রাতের দিকে একটু ক্ষুধাই লেগে যায়। তো তারপরে হচ্ছে মাছগুলো বের করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটা ছুরির সাহায্যে একটু ভালো করে এভাবে কেটে কেটে দিচ্ছিলাম যেন মশলাগুলো খুব সুন্দর করে মাছের মধ্যে যায়। তো এখন সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, গোলমরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিলাম, আর শুকনো মরিচের গুঁড়া দিয়েছি বেশি করে। আর এখানে যেটা এক্সট্রা অ্যাড করেছি সেটা হচ্ছে আমি তান্দুরি মশলা, এটা আমার ঘরে ছিল, এটা দিয়েছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে, খেতে অনেক ভালো হবে। তো তারপরে একটু সয়া সস আর টমেটো সসও দিয়েছিলাম, তাহলে হচ্ছে খুব সুন্দর হচ্ছে একটা ফ্লেভার আসে, সেই সাথে ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মশলার সাহায্যে, খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করে এটাকে বিশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। তখন কিন্তু বেশ অনেক রাত ছিল, রাতের দিকে করা হয়েছে ভিডিওটা, এই জন্য এত বেশি সুন্দর হয়নি, তো একটু কালো কালো হয়ে যায় অনেক সময় দেখা যায়। তো এইদিকে হচ্ছে মিনিট করে বিশ মিনিটের মতো রেখে দেওয়ার পরে আমি চুলার মধ্যে হচ্ছে একটা প্যান গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিলে তাহলে মশলাগুলো কিন্তু বেশি ভাজা হয়ে যায়, ছড়িয়ে যায়, আর মাছগুলো ভালো করে ভাজা হয় না। তো তারপরে হচ্ছে উপর থেকে যে মশলাগুলো এক্সট্রা ছিল ওগুলো ভালো করে মেখে মেখে দিচ্ছিলাম যেন মাছের সাথে খুব সুন্দর করে মশলাগুলো লেগে থাকে। আর বাচ্চারা যখন মাছ খেতে না চায় তখন যদি এভাবে করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়, ওরা বুঝতেই পারে না, মাছের গন্ধই থাকে না। আমাদের সময় আসলে এত কোনো অপশন ছিল না, আমাদের মা বাবারা কিন্তু আমাদের এত বেশি জোর করতো না, খেতে না চাইলে অনেক বেশি বকাবকি করতো এবং জোর করে সেটাই খাওয়াতো। আর এখন বাচ্চাদের অনেক বেশি অপশন থাকে, আমরা বাচ্চাদের জন্য কত সুন্দর মজার মজার খাবার তৈরি করে দিই। যদি বাচ্চারা মাছ মাংস খেতে না চায় কতভাবে হচ্ছে আমরা তৈরি করে দিই যেন বাচ্চারা সুন্দর করে মানে খায়। বাচ্চাদের জন্য আসলে আমরা অনেক কষ্ট করি এখন, আমাদের মা বাবারাও আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, কিন্তু আমাদের কিন্তু এত বেশি অপশন ছিল না। তো ভালো করে চুলার আঁচটা আমি লোতে রেখে তারপর হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর করে ভাজতে হবে মাছগুলো যেন ভিতরটা একদম খুব সুন্দর করে ভাজা ভাজা হয়, আর তা না হলে কিন্তু ভিতরটা একটু কাঁচা থেকে গেলে একদম খেতে ভালো লাগে না। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে করেছি, আমার মনে হয় যে এই এইটা কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। এটাকে আপনারা এক হিসেবে বারবিকিউ বলতে পারেন, এটাকে আমি গরিবের বারবিকিউ নাম দিয়েছি। আর যেহেতু এটা প্যানের মধ্যে করেছি তাই এটার বারবিকিউ সেভাবে আসলে হয় নাই, আমি সেভাবে একদম মানে ফুল প্রসেসিং ফলো করে করিনি, আমি আমার মতো করে করেছি। তবে এভাবে অনেক অনেক মজার হয়, আপনারা চাইলে এভাবে খেয়ে দেখতে পারেন, একদিন দেখবেন যে অনেক বেশি মজার হয় খেতে। যখন মাছ খেতে মন না চাইবে তখন এভাবে করতে পারেন, দেখবেন বাসার সবাই একদম কাড়াকাড়ি শুরু করে দেবে এটা খেয়ে। তো তারপর হচ্ছে ভালো করে এই যে ভেজে নিয়ে তারপর তুলে নিলাম। এখন হচ্ছে যে এক্সট্রা একটু মশলা ছিল সেই মশলাটা আমি এই যে তেলটা ছিল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নিতে হবে। এই মশলাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই মশলাটা ভেজে তারপর আমি মাছের মধ্যে দিয়ে দিব, তাহলে খেতে অনেক সুন্দর হবে। এটা কিন্তু সাদা ভাতের সাথে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। খুব সুন্দর হচ্ছে ফ্লেভার আসছিল যখন আমি মশলাটা ভেজে নিচ্ছিলাম।
আমার বাসায় যেহেতু লোক আমরা চারজন ছিলাম, তাই আমাদের দুই পিস মাছ কিন্তু খুব সুন্দর করে হয়েছিল। তারপর আমাদের মনে হয়েছিল এটা এমন একটা মজার জিনিস যে এটা আপনি অনেক বেশি পরিমাণ খেতে পারবেন, তবে সবাই মিলে খেলে কিন্তু অনেক মজা লাগে অল্প অল্প হলেও। তো এই যে মাছগুলো হচ্ছে আমি নামিয়ে নিয়েছি আর একটু সুন্দর করে ডেকোরেশন করেছি সব কিছু দিয়ে, পেঁয়াজ, তারপর সালাদ, টমেটো এগুলা দিয়ে, গাজর দিয়ে, ধনিয়া পাতা দিয়েছি। খেতে এত এত মজার হয় এটা, আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।